হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. তো গাইস ফিরে আসলাম একটা ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিওতে। এন্ড গাইস আমি যাচ্ছি হচ্ছে আজকে বাজার করার জন্য। বাজারে কি কি কেনাকাটা করি ওইটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলেন যাওয়া যাক।
তো বাজারে যাওয়ার আগে বাজারের সামনে একটা এরকম ঢালাই করা পাকা রাস্তা দেখতে পারবেন, যেখানে কোনো প্যাক বা কোনো কাদাই পাইবেন না। আর এখন এই রাস্তা দিয়ে চলে যাবো হচ্ছে মাছের বাজারের দিকে। তো চলেন যাওয়া যাক। তো এখানে মাছ কেনা শেষ, এখন চলে যাবো হচ্ছে চেপা শুটকির দোকানে চেপা শুটকি কেনার জন্য। তো চলেন যাওয়া যাক।
আমি কেজি হিসাবে নিব।
তো চেপা শুটকি নেওয়ার পরে খুঁজতেছিলাম কোথায় মুরগি পাওয়া যায়। হাঁটতে হাঁটতে বাজারের শেষের দিকে প্রায় চলে আসলাম। তো তো ফাইনালি একটা পেয়ে গেলাম মুরগির দোকান। তো ওখান থেকে এখন মুরগি নিয়ে নিব। তো চলেন। তো আমার মুরগি নেওয়া শেষ, এখন চলে যাবো হচ্ছে কাঁচা বাজারের দিকে। তো দেখি এখান থেকে কি কি নেওয়া যায়। তো চলুন।
টু এক্স করা আছে।
তো এখন আমার কাঁচা বাজার করা শেষ, এখন চলে আসলাম দোকানে বাইকনার জন্য চিপস, চকলেট, জুস কেনার জন্য। তো দেখতেই পারতেছেন।
কি নিবা তুমি? কি কি করতেছ? তো ফাইনালি আমার বাজার করা শেষ, এখন যাচ্ছি বাসার দিকে। তো চলেন আগে যাওয়া। ফাইনালি বাজার করে বাসার সামনে চলে আসলাম। তো চলেন যাওয়া যাক। তো ফাইনালি বাসায় চলে আসলাম। ভিডিওতে লাইক করবেন। তো ফাইনালি বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, বাই।